দীর্ঘ 12 বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরছে, কিন্তু আমি একটুও খুশি না। পরিবারের সবাই খুশি। বিদেশ থেকে বাসায় ফিরতেই আমার স্বামী আমাকে দেখে বলছে, তোমার কি মন খারাপ? এতদিন পরে আসলাম, তোমার মুখে হাসি, আর এত পুরাতন একটা ড্রেস পরে আছো, কোনো কিছু হয়েছে? আমি বললাম, আরে না, তুমি এত দূর থেকে এসেছো, আগে একটু রেস্ট করো, আমি তোমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসছি। পানিটা নিয়ে যাওয়ার সময় একটু খুঁড়িয়ে হাঁটছিলাম। তখন আমার স্বামী বলছে, তুমি তো খুঁড়িয়ে হাঁটছো, পায়ে কি ব্যথা পেয়েছো? আমি বললাম, সামান্য একটু হোঁচট খেয়েছি, ওটা কিছু না, তুমি পানিটা খেয়ে একটু রেস্ট করো। তখন আমার স্বামী বলল, সত্যি বলেছো, আমি অনেক টায়ার্ড, আমি একটু ঘুম দিতে চাচ্ছি, আমি দুপুরের দিকে উঠবো, আর ঘুম থেকে উঠে কিন্তু তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব, তুমি একটা নীল রঙের শাড়ি পরে একটা গহনা পরে সুন্দর করে সেজে থাকবে। তখন মুচকি হেসে বললাম, আচ্ছা ঠিক আছে, আগে আপনি ঘুমান। তারপরে সে ঘুমালো, আমি রান্নাঘরে রান্না করার জন্য ঢুকে গেলাম। সে কথা অনুযায়ী দুপুর দিকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিল। তারপরে আমাকে বলছে, যাও এবার একটু রেডি হয়ে আসো, আমরা বেরোবো। তখন বললাম, দেখেন আমার তো নীল রঙের কোনো ভালো শাড়ি নেই বা গহনা টহনা কিছু নেই, তার থেকে ভালো আপনি একাই ঘুরে আসুন। সে তখন একটু রেগে গিয়ে বলল, তুমি কি মজা করছো, ফাইজলামি করো? এতদিন পর আসছি বাসায়, তোমাকে নিয়ে একটু ঘুরবো না? যাও তো রেডি হয়ে আসো। তখন আমিও একটু গলা উঁচু করে বললাম, আমি কেন আপনার সাথে ফাইজলামো করব? আমার নীল রং কেন, কোনো রঙেরই কোনো শাড়ি নেই, আর ভালো জামা কাপড় কিছুই নেই, গহনা তো অনেক দূরের কথা। তখন সে বলল, কেন, ফোনে তো বলতা সবই আছে, আর তোমাকে যে মাসে মাসে হাত খরচের টাকা দেওয়া হয় সেগুলো দিয়ে কি করো? তাছাড়া তোমার শাড়ির জন্য আলাদা আলাদা টাকা পাঠানো হয়, আর তাছাড়া গত মাস আগেও তো আমি তোমার গহনার জন্য 1.5 লক্ষ টাকা পাঠালাম মায়ের কাছে, সেগুলো কোথায় গেল? তখন বললাম, আপনার মাকে জিজ্ঞেস করেন না সেগুলো কোথায় গেল। তখন সে তার মাকে ডাক দিলে, তার মা এসে হাজির হলো। যখনই তার ছেলে জিজ্ঞাসা করলো, মা আমি এসে থেকে দেখছি আমার স্ত্রী এরকম একটা পুরাতন জামা পরে আছে, ও বলছে ওর কোনো জামা কাপড় গহনা কিছুই নেই, কি হয়েছে সত্যি কথা বলো তো, এই কথাগুলো কেন বলছে? আমার শাশুড়ির মুখে কোনো কথা নাই। তখন আমি বললাম, আম্মা আর কি বলবে, আপনি আমার কাছে শুনেন, আপনি যে মাসে মাসে হাত খরচের টাকা দিতেন সেখান থেকে একটা কানা করেও আপনার মা আমাকে দিত না। আমার বাবার কাছ থেকে টাকা এনে আমাকে এতগুলো বছর চলতে হয়েছে। আপনাকে আমি কিছুই ফোনে জানাতে চাইনি, কারণ আপনি বিদেশে থাকেন, আপনি অস্বস্তিতে পড়বেন। আমি চেয়েছি আপনি সরাসরি এসে দেখেন। আপনি আমাকে মাসে মাসে শাড়ির টাকা দিয়েছেন, সেটা দিয়ে আপনার মা আপনার বোনের বাড়িতে জিনিসপত্র করে দিয়েছে। আপনি যে গত মাসে আমার গহনার জন্য টাকা পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে আপনার মা আপনার বোনকে আইফোন কিনে দিয়েছে। আপনার বোনের হাতে যে ফোনটা, সেটাই আপনি দেখেন। সবকিছু শোনার পরে আমার স্বামী তার মা আর বোনের সাথে খুব খারাপ ব্যবহার করা শুরু করলো, তাদের সম্পর্কটা ভেঙে যায় এমন অবস্থা। তখন আমি তাদের হাতে পায়ে ধরি, আমার স্বামীকে বোঝাই যে যা হওয়ার হয়ে গেছে, আমি এটা নিয়ে কোনো কলহ চাচ্ছি না, তুমি আর বিদেশে যাবে না, যা করার এখানে থেকেই করবে, দুজনে একসাথে থাকবো, তাহলে আমার আর কোনো সমস্যা নেই। আমার স্বামী আমাকে কথা দেয় যে আমি আর কখনো কোনোদিন বিদেশে যাব না, এখানেই তোমার সাথে থেকে কোনো একটা ব্যবসা শুরু করে দেব। এখন তুমি চলো রেডি হও, তোমাকে আগে শপিং করতে নিয়ে যাব।